আসিফনজরুল ইদানিং মনে হয় মানে নিয়মিত কোনো কিছু সেবন করেন, না হলে এরকম মিডিয়ায় এসে যে উল্টাপাল্টা কথা বললেন, এই যে তিনি পারমাণবিক রূপ কেন্দ্র, পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্রটা আছে এটা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করতেছেন। উনি বলতেছেন যে এখানে নাকি রাশিয়া হাজার হাজার কোটি টাকা শেখ হাসিনার সাথে মিলা দুর্নীতি করছেন। তো দুর্নীতি কি করছে না করছে সেখানে আপনি তদন্ত করেন, তদন্ত করে ব্যবস্থা নেন। আর শেখ হাসিনার কি টাকার এতটাই অভাব হয়ে গেছিল যে এটা নিয়ে এত বড় একটা দুর্নীতি করা লাগবে? তো এইসব আসলে কি মানে আবার বলতেছেন যে এইসব বাংলার মানুষের কোনো কাজে লাগবে না, এগুলা মানে ফাউল ফাউল মনে করেন শুধু প্রজেক্ট করছে। তো এটা তো আপনারা পদ্মা সেতুর বেলায় বলছিলেন যে এত টাকা দিয়ে শুধু শুধু এটা করতেছে, অথচ দেখেন পদ্মা সেতুর জন্য শুধুমাত্র দক্ষিণাঞ্চলের মানুষ বুঝবে যে মানুষের ভাগ্য কতটা উন্নয়ন হয়েছে, মানুষ কতটা স্বাচ্ছন্দ্যে এখন দক্ষিণাঞ্চলের সাথে ঢাকার যোগাযোগ হয়। তারপরে দেখেন আপনারা মেট্রো রেল নিয়ে কি কথা বলেন নাই, মেট্রো রেল নিয়ে বলছিলেন যে ইউরোপ কান্ট্রিতে মেট্রো রেল দরকার, বাংলাদেশের মতো কান্ট্রিতে দরকার নাই, বাংলাদেশের মানুষ এটা ব্যবহার করতে পারবে না, এটা ভাড়া বেশি। এগুলা কি কথা হয় নাই? এগুলাও তো আপনারা বলছিলেন। কিন্তু দেখেন মানুষের এখন একদিন মেট্রো রেল বন্ধ থাকলে মানুষের দম বন্ধ হয়ে আসে, প্রচুর মেট্রো রেল মনে করেন যে মানুষের কাজে লাগে। তো আসলে সব কিছুই শেখ হাসিনা যেসব প্রকল্প নিয়েছিল উনি কিন্তু একদিন একবার স্পষ্ট করে দিয়েছিলেন যে আমি যেসব প্রকল্প হাতে নিয়েছি সব কিছু ভেবে চিন্তে প্রজেক্ট করে তারপরে এই প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে। তো ওগুলাও সুফল বয়ে আনতো। কিন্তু আপনারা কি আসলে ওই যে আছে না যে আপনারা জনগণের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলেন, আপনারা চাইলে সে যদি শেখ হাসিনার দুই একটা ত্রুটি করতো সেগুলা ভুল ধইরা রিপেয়ার কইরা আপনারা প্রকল্পটা বাংলার মানুষের কাছে খুলে দিতে পারতেন, কিন্তু আপনারা সেটা করলেন না। সেটা না করে আপনারা কি করতেছেন, ওই যে শেখ হাসিনার নাম হবে, ওই যে বঙ্গবন্ধুর নাম থাকবে, তো এই জন্য আপনারা এগুলা মনে করেন মুছা দেওয়ার চেষ্টা করতেছেন, বাংলার মানুষের কাছে ভুল তুইলা ধরতেছেন। অথচ আমরা যে বিদ্যুতে স্বাবলম্বী হইতাম এটা আপনারা কখনো বলবেন না, বা এটা আপনাদের বলার কোনো প্রয়োজন নাই। তো এইসব মনে করেন যে যে এইসব কথাবার্তা এখন যে বইলা যাচ্ছেন, এইসব মিথ্যা অপবাদ যে দিচ্ছেন, হাসিনার আমলে তো এগুলা নিয়ে কোনো কথা বলেন নাই, তখন তো বঙ্গবন্ধুকে ঠিকই তেল দিয়া মনে করেন যে নিজেদের স্বার্থ উদ্ধার করছেন, ঠিকই বঙ্গবন্ধুর আত্মজীবনী নিয়ে কথা বলছেন যে আত্মজীবনী পড়লে আপনারা বুঝতে পারবেন যে আসলে বঙ্গবন্ধু কি ছিল। তো এইসব আসলে কি, এই যে আপনাদের কলুষিত চেহারা, আপনাদের যে এই যে মিথ্যা চেহারাটা, এটা কিন্তু জনগণের সামনে অলরেডি বের হয়ে গেছে। আপনাদের কথাবার্তা আপনার ইউটিউব চ্যানেলের নিচে কমেন্টে বুঝতে পারবেন যে আপনাদেরকে মানুষ এখন কতটা গালাগালি দেয়। এই যে আপনি সহ আসিফনজরুল, তারপরে সমন্বয়ক, তারপরে হাসনাত, সারজিস, এদের কিন্তু মানুষ দেখলেই মনে করেন এখন গালাগাল শুরু করে। কারণ আপনাদের কথা ছিল আপনারা দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করবেন, দেশের মানুষকে ওয়াদা দিয়েছিলেন যে রাষ্ট্র সংস্কার করবেন, অথচ রাষ্ট্র সংস্কারের নামে আপনারা এখন মানুষের শুধু বিতর্ক ছড়াচ্ছেন, মানুষকে উস্কে দিচ্ছেন, অথচ মানুষের পেটের রাজনীতি নিয়ে কখনো আপনারা ভাবতেছেন না। আল্লাহ হাফিজ।